আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার সামনে লই আইছি নতুন একটা ভিডিও। লাস্ট ভিডিওতে আপনারা দেখছিলা আমি আমার গ্রামের বাড়ি গেছিলাম, আমরা আম বিতরণ করে আইছিলাম। তো আইজও আমরা আবার আমরা গ্রামের বাড়ি যাইরাম। আইজ আমরা আমরা গ্রামের বাড়ি যাওয়ার মূল উদ্দেশ্য হইল গিয়া আমরা বন্যার্ত হলতর মাঝে কিছু নগদ অর্থ প্রদান করতাম। তো আমি আর আমার আব্বা রওনা দিলাইছি মোটর বাইক লইয়া। আমরা বর্তমানে আছি বাউনগাঁও, যেখান থেকে আমরা লাস্ট ভিডিওত নৌকা দিয়ে গেছিলাম। ও জায়গাতে আছি আমরা, আপনারা দেখতে পারা সাইডে বা পানি, আমরা ওবাই গেছিলাম নৌকা লইয়া। তো আজ আমরা বাইক লইয়া যাইমু, যেহেতু পানি কিছুটা কমে গেছে, বাইক লইয়া যাওয়া যাইব। এর লাগে আমি আর আমার আব্বা রওনা দিলাইছি বাইক লইয়া। তো আমরা বর্তমানে বাউনগাঁও আছি, আস্তে আস্তে যাইরাম। আব্বাই বাইক চালাইরা, আমি পিছে বয়াত, আর পিছে বইয়া বইয়া আমি ভিডিও কালেক্ট করলাম আপনারা লাগে। তো ডাইন সাইডে দেখতে পারা রাস্তার কাম চলে, ইতিমধ্যে মোটামুটি রাস্তার কাম মোটামুটি বাক্কা আগুয়ে গেছিল, বাট পানির লাগে আবার স্টপ করেছে, কাম করেন না। তো তুরা তুরা করে কাম করে রাখি, মাটি ফালা রাখি না, ওলা অবস্থা আর কি। কারণ বন্যার লাগি তো আর মাটি রাখা যান না, বন্যায় নাকি সপ্তাহ বাসাইয়া। তো আমি সাইডটা কি ভিডিও করলাম, পানি দেখলাম, পানি মোটামুটি কমের কমে আবার বাড়ি যার ওলা অবস্থায় যার দিনকাল। তো আপনারা দেখতে থাকুকা, আমরা যাইরাম আস্তে আস্তে। এর ভিতরে আমি আমরা বাজারও আইছি উনিশ মাইল, আমরা উনিশ মাইল বাজারে হবে আমাইছি। উনিশ মাইল বাজারও মোটামুটি পানি জমে গেছে, বাজারও তেমন পানি নাই, বাট রাস্তার অবস্থা খুবই খারাপ। দেখতে পারা ক্যামেরা লড়ের, কারণ আট ভিতরাত তো ক্যামেরা ক্যামেরা লড়বো স্বাভাবিক। আর তো রাস্তার মোটর বাইকে যাইরাম, তো রাস্তার মোটামুটি ঘন্টা পানি, রাস্তার কাম চলে, কাম চলাকালীন অবস্থায় পানি আমাই গেছে, আর কাম রানিং আসিল, এখন আর শেষ করতে পারছে না কাম পানির লাগে। তো দেখতে পারা ইট সাইডও বাই ফালাইল, আর তো রাস্তাত পানি মোটামুটি বাজারও পানি কম আছিল, বাট বাজার পাড়িয়ে গিয়া পানি আবার বেশি দেখা গেছে, মোটামুটি আটু পানির খান্দাত বাজার বাদে। আপনারা দেখতে পারা মানুষ আইরা, কারণ গাড়ি ঘোড়া চলেন নাই রাস্তাত, গাড়ি ঘোড়া টমটম টমটমের ইঞ্জিনও পানি লাগি যায়, that's why তারা টমটম জো করে না, বার করে না। তো কিছু কিছু মানুষ আটি আটি যাতায়াত করে, আর যারা যারা মোটর বাইক আছে তারা তো মোটর বাইক দিয়ে যাতায়াত করে। টমটম এটা খুব কম, একটা দুইটা দেখা যায় মাঝে মাঝে, মানে নাই বললেই চলে আর কি। তো মানুষের যাতায়াত খুবই কষ্ট, হাইটটা হওয়া লাগে। ও ভিতর থাকি মানুষ, আমরা গ্রাম থেকে মানুষ আটি আটি এরা নৌকায় এরা বাজারও, বাজারও তো মানুষের দরকার আছে, অবশ্যই আওয়া লাগবো। তো আমি আর আমার আব্বা যাইরাম আস্তে আস্তে। আর পানি তো দেখা চাইরো ভাই, বন্যার অবস্থা।
তো মোটর বাইকের পিছে বইয়া বইয়া আমি ভিডিও কালেক্ট করলাম। আর একটা মনে হইল কই আপনারা পানি দেখাই, মানে পানি আমরা যে পানির উপরে যাইরাম, তো আমি চাক্কার ভিডিও করলাম যে সাইলেন্সারের খান্দা খাসায় প্রায় পানিটা আর কি। কিছু কিছু জায়গাতে আটু পানি, কিছু কিছু জায়গাতে আবার ঘন্টা পানি ওলা অবস্থা। তো ইনো গাঙ্গর পানি দিয়ে মানুষে গোসল টুসল করা, কিচ্ছু করার নাই, কারণ পানি তো নাই কোনো গাঙ্গর পানি তো পুকুরের পানি তো সব তো সমানই হইতাছে এখন। তো ইনো মাজারও পানি, আর তো মানুষের ঘর বাড়ি একবারে দেখা তো মানুষ কম বানছে, রাস্তা থেকে গড় যাইতো পানির মাঝে। তো এটা মানে অ্যালার্জি, মানে যারা অ্যালার্জির সমস্যা আছে তারার লাগি তো খুবই প্রবলেম। আর এটা তো পানির মাঝে সব তো ময়লা টয়লা এখন হয়ে গেছে। আর আর এটা পানির মাঝে আটলেও পাও খাদ্য হয়, যারা অ্যালার্জির প্রবলেম আছে এর লাগি তো বেশি কষ্ট হয়ে যায়। ইভেন আমার নিজেরও প্রবলেম, এটা পানির মাঝে আটলে আমার পাও খাদ্য হয়। তো আপনারা দেখতে পাররা এটা তো মানুষের নৌকা দিয়ে চলাচল করা, নৌকা দিয়ে মানুষ উঠেন, ওই দোকান নৌকা তোয়া। সামনে মানুষে মাছ মাররা জাল ফাতাইছেন। এর মাঝে তো এই সাইডে দিয়ে খেলার মাঠ আছিল, খেলার মাঠ তো একবারে ডুবাইল। খেলার মাঠ এখান দিকে লাগে এখন পুকুরের লাগানো, দেখোকা দেখোকা কত বড়, আর মানে পানি তো যতটা এখান লাগে পুরা পুকুর হয়ে গেছে। তো আমি আর আব্বা আস্তে আস্তে যাইরাম, মোটামুটি আমরা খান্দা তাইছি আমরা বাড়ির, বাড়ি বলতে আমরা চাচা একজনের বাড়ির যাই, তাইনের বাড়িতে অনুষ্ঠান। আমরা আজকে মূলত যাওয়ার উদ্দেশ্য হইল গিয়া আমরা একটা সংঘ কি টেকা দেব হইছে, বিদেশি সকলতে মিল্লা টেকা দিছেন যে বন্যার্থ সকলতরে নগদ অর্থ প্রদান কর্তা। তো সবে কই হইছে তারা মানে একবারে অবস্থা খারাপ গরিব, তারারে আজকে অর্থ প্রদান করইব। তো তো মূলত ও উদ্দেশ্য আজকে যাওয়া আমরা। তার সামনে গিয়া পানি আবার একটু বেশি, আব্বা কইরা জানি আমি লাম দিতাম বাইক থেকে, কারণ দুইজন লইয়া গেলে সাইলেন্সারে দিয়ে পানি ঢুকি দিব, কারণ দুইজনের ওজনে গাড়ি একটু নিচু হয়ে যায় আর সাইলেন্সারে পানি ঢুকি দিব। তো আমি এখান থেকে লামি গেছিলাম, লামার পরে আব্বা একলা একলা গেছেন, তাই হবা জোফার হইছেন, পানি এখানে কম অন্য গিয়ে উবাইছেন। তো আমি আটি আটি গেছি, এখান থেকে আটি আটি আমি যাইরাম আর ফুটেজ লইরাম যেন পানির অবস্থা। আর পানিও যে আর আমার ইচ্ছে হয়েছিল যেন লাইমা গোসল করে দিতাম, হলো অবস্থা। তো কিছু করার নাই, গোসল তোর বাসা থেকে কইরা গেছে, যেহেতু জুম্মাবার শুক্রবার আছিল, জুম্মা পর গিয়া হনো জুম্মা বাদে অনুষ্ঠান স্টার্ট হইব, আর বাদে আমরা আস্তে আস্তে অর্থ বিতরণ করবো।
এখানে ইয়া দেখলাম যে একটা বাড়ির ভিতরে পানি, তারা উঠানো উঠানো সপ্তাহ পানি, একবারে উঠানো পুরো আটু পানি, তারা ঘরের ভিতরে বহাত। তো আমরা আমি আবার বাইকে উঠে গেছি, উঠে আমরা আবার রওনা দিছি। এই সাইডে দিয়ে কবরস্থান, কবরস্থানের উপরেও পানি, কবরস্থানের উপরে তো একবারে হিসাবে গেলে গলা পানিও, সাইডে বা তো পানির অবস্থা একবারে খুবই খারাপ, খালি পানি আর যেবা চাইবা খালি ওবায়ও পানি, যেবা চাইবা পানি, কত সময় বাদে বাদে পানি রাস্তার মাঝে, আবার কত সময় বাদে বাদে শুকনা ওলেও যার তো মানুষে তোর গরু ছাগল ওটা তুইছন রাস্তাত কিতা করবা, তারে তৈতেও কই মানুষে আর ফালতাও কই, কোনো আনো তো দেওয়ার মতো নাই, ঘাস খাওয়া তো দিতা জেনে এই ব্যবস্থা নাই, কারণ সাইডে বাই পানি। তো আমরা আইছি প্রায়, আমরা মোটর বাইক তুইছি অন, তো ইয়া আমরা চাচার বাড়িতে যাইমু, যে যে চাচার বাড়িতে অনুষ্ঠান তাইনের বাড়িতে যাইমু, তাইনের বাড়িতে গাড়ি যাইতো না, তাইনের রাস্তা বাদ, আর বা পানিও বেশি এর লাগি। আর আমরা ও মসজিদে নমাজ পড়মু, আজকে শুক্রবার জুম্মা পড়মু আমরা অন, তখন আমরা তাইনের বাড়িতে যাইমু কি, বাড়ি থেকে বাদে আবার মসজিদে আইমু। তো আমরা তাইনের বাড়িতেই গিয়ে আইছি, বাড়ি থেকে সপ্তাহ তৈয়া বাড়ির সপ্তাহ তৈয়া এখন আমরা মসজিদের দিকে রওনা দিলাম। এই মসজিদে আমি এখনো কোনোদিন নমাজ পড়ছি না, ফার্স্ট টাইমে মসজিদে নমাজ পড়বো, ফার্স্ট টাইম যাই আমি মসজিদও। অবশ্য আমার লাগা গ্রামের মসজিদ বাটি না, তেমন নমাজ টমাজ পড়া হয়েছে না কোনো সময়, আমরা নিজের গ্রামের মসজিদে নমাজ পড়ছি, এটা আমরা লাগা গ্রাম ফুবর গ্রাম। তো অন্য আজকে আমরা নমাজ পড়মু ও মসজিদে, নমাজ বাদে সব এখানে হইয়া অনুষ্ঠান মানে শুরু হইব আর কি। তো মসজিদের সামনে রাস্তাত পানি, মসজিদে তেমন পানি উনি উঠছে না, মসজিদ উঁচা, এর লাগি মসজিদে পানি উঠছে না, তো মসজিদের সামনে পানি। তো আপনারা দেখতে পারেন মসজিদ, মসজিদ খুবই সুন্দর, ভিতরেও খুব সুন্দর। তো আমরা আস্তে আস্তে যাইরাম, আব্বা আমার করে করে আইরা, আমি ভিতরে যাইরাম। তো অজু টজু ফইরা আইলাম মসজিদের ভিতরে, হুজুরে বয়ান কররা, আমরা সব বয়াত বয়ান শুনলাম। আর মসজিদের ভিতরেও আসলে খুব ভালো লাগছে দেখিয়া, খুবই সুন্দর একটা ডিজাইন। তো সবার সামনে তো আর মসজিদের ভিতরে তো আর ক্যামেরা অন করা না, তারপরে হাতে লইয়া ফোন রাখছে নিচে, মসজিদের ভিতরে সুন্দর লাগে কালেক্ট করলাম ফুটেজ।
তো জুম্মা শেষ, আমরা রওনা দিলাইছি আবার চাচার বাড়িতে যাইমু। তো আমরা সব একলগে যাইরাম, তারাও অন্য যাইবা আমরা লগে, সব একত্রিত হইয়া। তো ইতিমধ্যে আমরা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, প্রায় সবও আইছেন, যারা যারা রে খো হয়েছিল আবার লাগি ঠেকানো হওয়ার লাগি তারা সব আইছেন। তো আমার আব্বা এখানে গেঞ্জি দিরা, মানে যারা ভলেন্টিয়ার আসলা, যারা সাহায্য করছেন, মানে এইনো যারা উপস্থিত আসলা একটা পরিচালনার দরকার আছে, তো তারা রে গেঞ্জি দেওয়া হয়েছে, তারা হলে মিল্লা কাম কাজ করছেন, ইনো আসলা সাহায্য সহযোগিতা করছেন অনুষ্ঠান চলাকালীন সময়। এনো ব্যানারও টাঙ্গাইরা, আর তো বাক্কা মানুষ হচ্ছেন মোটামুটি। তো কিছু সময়ের ভিতরে অনুষ্ঠান শুরু হয়ে যাব, বিতরণের কামও শুরু হয়ে যাব। আপনারা দেখতে পাররা ইনো সবে আমরা একটা ফটো তুলছিল সবে, আর ইনো সাংবাদিকের আইসলা, তারা ভিডিও কালেক্ট করছেন। তো তারা ইয়ে করার লাগি ব্যানার ট্যানার লাগিয়া সব উপাইছেন, আমরা ভলেন্টিয়ার সহ সব আসলা এখানে উপস্থিত। সাংবাদিক ভাই লাইভ অনুষ্ঠান শুরু করছেন, আর আমি সাইড থেকে একটা ভিডিও লইছি সবে দেখাইবার লাগি। মানুষ বাক্কা আসলা, প্রায় মোটামুটি পঞ্চাশ ষাট জনের উপরে প্রায় বাক্কা মানুষ হয়ে গেছেন। ইনো সাংবাদিক হলতে সবরে মাতাইরা, যারা যারা মানে এটা আয়োজন করছেন তারারে মাতাইরা, তারার অনুভূতি লইরা বা কিলা কিতা সম্পর্কে তারা জানরা। আর আমিও করে করে উবাইয়া ফটো তুললাম, ভিডিও করলাম, ভিডিও ফুটেজ লইলাম আপনার লাগে। ইতিমধ্যে আমরা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর বিতরণ কামও শুরু হয়ে গেছে। একজন একজন করে আইরা আর টেকা লইয়া যাইরা, মানে অর্থ যেগুলা বিতরণ করতেছিল ওগুলা দিরা, তারা টুকন দিরা, টুকন দেওয়ার পরে টুকন দিকা আর টেকা দেওয়ার হলেও চলের কার্যক্রম।
সব মোটামুটি প্রায় প্রোগ্রাম শেষের পথে। আব্বা এখানে টুকা মিলাইরা আর একজন একজন করে টাকা দিলাইরা, টাকা দিয়া মোটামুটি শেষ হয়ে যায় আস্তে আস্তে। বাক্কা মানুষরা দিলাই ইতিমধ্যে প্রায় চল্লিশ জনের মতো দেওয়া হয়ে গেছিল, আর বাকি যারা রয়েছিল এরা দিরা। তখন বর্তমানে আমরা গোষ্ঠীর এরা দেবো, অন্যান্য গোষ্ঠীর মানুষ সকল দেওয়া হয়ে গেছে। এখন আমরা গোষ্ঠীর যারা আসলা করি পুরা তারারে দেবো বর্তমানে। তারারে দেওয়ার পরে আমরা শেষ হয়ে যাব সবটা।
তো এর ভিতরে খাওয়া দাওয়া শেষ কইরা অনুষ্ঠানও শেষ হয়ে গেছে। অনুষ্ঠান শেষ হওয়ার বাদে খাইলাম, খাইয়া আমি বাড়ি আইছি। বাড়া বাড়ি আইয়া আমরা স্কুলের ও সাইডে হালকা ফুটেজ লইলাম, পানির ফুটেজ, ওই পানির অবস্থা দেখি। এই সাইডে যাওয়া হয়েছে না আগে, ওখান গিয়া একটা দেখে আইলাম। দেখলাম যে প্রাইমারি স্কুলের ভিতরেও পানি ঢুকে গেছে। প্রাইমারি স্কুলের ভিতরে মোটামুটি আটু পানি খান্দাত। তো দেখতে দেখতে আজকের ভিডিও অতটুকু, দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। তো তখন পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবা। আল্লাহ হাফিজ।